আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে আজকে শনিবারের জন্য একেবারে স্পেশাল কালেকশন নিয়ে আসছি আমরা। সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে শনিবার, আপনাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকছে, যেটা হচ্ছে আপনার সুতার বারিশ। এই সুতার বারিশের উপর কিন্তু একটা চমৎকার ডিসকাউন্ট দিয়ে দিব। সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করবেন। আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। সবাই একটু কমেন্টস করবেন। আমরা ইনশাআল্লাহ আজকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে কি সুতার সুতি বারিশ, যেটা দিব আমরা আপনাদেরকে একেবারে চমৎকার একটি ডিসকাউন্টে। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, আমরা লাইভটা শেয়ার করে দিব। আজকে হচ্ছে শনিবার, আপনারা সবাই জানেন Pathan Bazar-এর প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, তারপরে হচ্ছে ওই পাশে হচ্ছে আমাদের বগুড়া, রাজশাহী, রংপুর, আমাদের হচ্ছে বরিশাল, তারপরে হচ্ছে আমাদের সিলেট, চট্টগ্রাম, আমাদের হচ্ছে ইসলামপুর, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ Pathan Bazar-এর প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা আছে আজকে। তো অবশ্যই সবাইকে বলবো যে welcome, আপনারা যে যে ব্রাঞ্চে যেতে চান অবশ্যই চলে যাবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু নিত্য নতুন কালেকশন আমরা পাঠিয়ে দিয়েছি এবং সব প্রোডাক্টের উপর কিন্তু বেস্ট ডিসকাউন্ট চলতেছে, আপনারা সবাই সবাই খুব ভালোভাবে জানেন। সো আজকে আমরা দেখাবো ফার্স্টে খুবই চমৎকার একটি কালেকশন। সেই কালেকশনটা হবে হচ্ছে আমাদের সুতার সুতি বারিশ। তো একটু লাইভে জয়েন হয়ে যাবো সবাই, লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? নূর আক্তার আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, কে অবস্থা, কেমন আছেন? যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করবেন, ঠিক আছে? জি thank you so much. ঠিক আছে, আমি লাইভটা তাহলে দেখানো শুরু করে দিই। এই যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সুতার সুতি বারিশ। আমরা আপনাদেরকে একটি সুপার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো যাদের লাগবে আপনারা কিন্তু এখনই মানে এই মুহূর্তেই স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের শপে এসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একেবারে চমৎকার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার যার যা লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। দেখেন এই যে খুবই অসাধারণ কিন্তু এটা। তো যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে হচ্ছে আপনার ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, খুলনা শোরুম খোলেন। আমাদের খুলনাতে শোরুম নেওয়া হয়েছে, খুব রিসেন্টলি ইনশাল্লাহ আপনারা খুবই হচ্ছে খুশি হবেন। আমরা হচ্ছে ওপেন করব এবং আপনাদেরকে অবশ্যই জানাবো, এটা বলে দিলাম আগেই। এই যে এবং হচ্ছে দেখেন তো এটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আরেকটি কালার, মানে এটা হচ্ছে কাজ, দেখেন কি পরিমাণে কাজ। এগুলো যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবে। এটার সাথে কিন্তু বিল সাইজের কালেকশন আমরা দেখাবো। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিই। দেখেন দাও ওনাটা দাও, সবাই একটু লাইভটা শেয়ার করে দেই এবং বেশি বেশি করে কমেন্টস করে দেই।
বিল সাইডেরটা সুপার
সবাই এভরিওয়ান যা যা লাইভে আছি সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, কারণ আমাদের আপনারা সবাই জানেন আমাদের প্রতিদিনই কিন্তু ভিডিও করা হয়, প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করা হয় এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা সবসময় লাইভ করে থাকি। সো আমাদের কাছে যে যে প্রোডাক্টগুলো আপনারা আজকে পাবেন সেগুলোই দেখাবো এবং যারা এগুলো নিতে চান আমি বলবো ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের শপে এসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার জমজম ডিজিটাল প্রিন্ট। ভাই একটু কালারটা দেখেন, জমজম ডিজিটাল প্রিন্ট, এটার প্যানেলটা একটু দেখেন কি দারুণ, মনে হচ্ছে যে এগুলো পাকিস্তানি প্রোডাক্ট এবং এগুলো অনেকেই পাকিস্তানি বলেও সেল করে, বাট আমরা কিন্তু আপনাদেরকে একটি হচ্ছে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইস দিব, বাট এটা কিন্তু আমাদের দেশীয় পণ্য। আপনারা সবাই জানেন পাঠান বাজারের সব প্রোডাক্টই কিন্তু ম্যাক্সিমামই পাঠান বাজারের নিজস্ব কটনের মধ্যে। আমি সবাইকে বলছি এগুলো হচ্ছে pure cotton, hundred percent digital print, আপনাদের পছন্দ হওয়ার মতো কালেকশন। যাদের যাদের যে কালেকশনটা দরকার, যে ডিজাইনটা দরকার, আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। যা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য খুবই চমৎকার প্রাইজে, খুবই রিজনেবল একটি হচ্ছে প্রাইজে ইনশাআল্লাহ আজকে দিয়ে দিচ্ছি। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, নিচে কি সুতা হয় না এখানে, যার যার লাগবে এই প্রোডাক্টগুলো অবশ্যই নিয়ে নেবেন। যার যার লাগবে এই প্রোডাক্টগুলো, এটা ঠেলা দিলে নিচে অটোমেটিক শুরু হয়ে যাবে। যার যার লাগবে এই প্রোডাক্টগুলো জাস্ট হচ্ছে কি করবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। আমরা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারবেন। বছরের শেষ, তাই আমরা কিন্তু এগুলো বেস্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারাই যারাই আছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মিস করবে না। দেখেন তো এটা প্রিন্টগুলো, ভাই আমাদের উপস্থাপনটা হয়তো খুব সাধারণ, বাট প্রোডাক্টগুলোর কোয়ালিটি, প্রোডাক্টগুলোর finishing, fabrics, print A to Z আপনারা দেখলে বুঝতে পারবেন। ভাই আমার কথা হচ্ছে আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন প্রোডাক্টগুলো হচ্ছে চেক করে দেখে নেন, প্রোডাক্টগুলো কি চেক করে দেখে নেন। এটা ব্যাকপার্টটা আরো সুন্দর, তাই না? দেখেন কি সুন্দর একটি ব্যাকপার্ট, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটি হচ্ছে আপনার ড্রেস, সাথে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুবই নাইস একটা ওড়না।
ওয়াও,
আমি বলবো যারা এই সুন্দর সুন্দর ওড়না এবং ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদের হোম ডেলিভারি করে থাকা হয়, সো অবশ্যই যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। Thank you so much. আমাদের প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি সুন্দর এবং আপনারা সবাই এগুলো অনেক সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের আপনার হচ্ছে যে কোনো ড্রেসই আমরা কিন্তু আপনাদেরকে একটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারি, আর কারণ শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে কিন্তু আমরা আপনাদেরকে এতটা ডিসকাউন্টের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারি। এবং দেখেন তো এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই অসাধারণ, কালারগুলো খুবই সুন্দর এবং এটার প্যানেলটা একটু দেখেন কি নাইস, মানে এক কথা হচ্ছে বেস্ট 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 কালেকশন।
অসাধারণ।
যার যা লাগবে এই সুন্দর ড্রেসটি নিয়ে নেবেন এবং যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন। এটা দেখে শেষ করতে যাচ্ছে আজকের লাইভটা, তো অবশ্যই বলবো যারা যা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।